ও আর্জন মিয়া আইজেই এই সকাল বেলা হঠাৎ জমিন দেখবার আইলে হ জমিন দেখতাছি নেকাব মিয়া মা কি হইছে অমন হোলটা পাখির মতন কইরা ডাকতাস কেন আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি মা কি যে খুশি লাগতাছে মা তাইলে তো আমাগো আর কোনো কষ্ট থাকবো না বাজান কই তোর বাজান মাঠে গেছে জমিন দেখে বীর বিড়াইয়া জমিনের লগে কি জানি কথা কয় আমি তোমাকে ডেকেছি তুমি অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট হয়েছ তার প্রেক্ষিতে কিছু কথা বলতে নিশ্চয়ই বলুন স্যার তুমি বিভাগে এত বেশি নম্বর পেয়েছ যে ইতোপূর্বে এই বিভাগে এমন নম্বর কেউ পায়নি এখন একটা চাকরি বাকরি কিছু খুঁজছ তো হ্যাঁ স্যার আর জানতে পারলাম আমাদের বিভাগে ইমিডিয়েটলি শিক্ষক নিয়োগ দেওয়া হবে আরে বাবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি সবাই হবে নাকি আর তাছাড়া গুরুত্বপূর্ণ একটি কোটায় তোমার ব্যাচের বন্ধু সোহেলকে শিক্ষক নিয়োগ দিতে হবে স্যার টেপা সোহেলের কথা বলছেন ও তো সন্ত্রাসী অস্ত্রসহ গ্রেফতার হয়েছে তিনবার আহা ও রাজনীতি করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে অস্ত্র এক প্রকার অলংকার আর তাছাড়া ওরে নিয়োগ না দিলে আমার বুকেই তো আর এভাবেই দেশটা ধ্বংস করবেন मारे দুরবাতন আর পাঠতে না আর কিছুদিন সময় দাও তোর সামনে দেখা আমার নাম টেপা সোহেল আমার কোটা আছে দলের রাজনীতি করি শিক্ষক আমি হমু কেও আইজ ভেতরে ঢোকার চেষ্টা করলে হটকায়ে দেব কোটা না মেথা সারা বাংলায় খবর দে কোটা প্রথা মেহেজাবিনের মা শুনছনি সৈরাচার পালাইছে শয়তান হাসিনা পালাইছে পালাইলো কখন অক্ষণ পালাইছে মেহজাবেন তুমি এখানে স্যার ডাকলেন তাই এলাম তুমি কেমন আছো ভালো থাকবো না কেন আমার বাবা এখন এই বিভাগের চেয়ারম্যান এই নিয়োগ পরীক্ষায় আমারে নিশ্চয়ই নিয়োগ দেবে পুরনো বন্দোবস্ত যারা ফিরিয়ে আনবে তাদের বিরুদ্ধে জুলাই নামবে রাজপথে শুভ পুত্র আমার আমি মানছি কোশ্যকোটায় আমার সন্তান হিসেবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল কিন্তু সেটা ফ্যাসিবাদের আমল এটা নতুন বাংলাদেশ এখানে মেহজাবিন মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছে এই নাও মেহজাবিন তোমার নিয়োগপত্র কৃতজ্ঞতা জানাই স্যার মা আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইছি শুধু আমার নামা হকলের মেধার মূল্যায়ন করতাছে পীর বিড়াইয়া কি কথা কাও অমন কইরা জমির দিকে চাইয়াছো আসুকেন এই মাটি এই জমিটারে দেইখা রাখিসমা নতুন বাংলাদেশটারে টারে আগলে রাখিসমা ঐক্যবোধ বাংলাদেশ করতে দাঁড়িপাল্লায় ভোট দিন